আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যেই কাহিনীটা শোনাবো সেটা হলো আমার জীবনে ঘটে যাওয়ার একটি কাহিনী। আমি চাই না আমার জীবনে যেটা ঘটেছে এটা আর কারোর জীবনে ঘটুক, এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার যখন লেখাপড়া শেষ হয়েছে, পরিবার থেকে আমার জন্য ছেলে দেখা শুরু করে। তো একটা ছেলে আমাকে দেখতে আসে। দেখতে আসার পরে ওই মুহূর্তে খুব পছন্দ করে ফেলে। তখন সে এক মুহূর্ত দেরি করতে চাচ্ছে না, মানে এত পাগল হয়েছে আমাকে দেখা, মনে হচ্ছে এখন বিয়ে করতে পারলে তো সে এখনই বাসর ঘরটা করতে পারবে। তো এটা মনে মনে ভাইবা সে তাড়াতাড়ি করে চটপট করে আমাকে বিয়ে করলে ফেললো। বিয়ে করার ফলে প্রায় বাসর ঘরে থেকে যখন সকালবেলা বের হলাম, তখন দেখি আমার শাশুড়ি আমার দরজার সামনে, ঠিক আছে। তখন মানে আমার কাছে মনে হলো যে সারা রাত বসে পাহারা দিচ্ছে। পরে আমি বললাম যে আম্মা, আপনি আমার দরজার সামনে ঝিমতাছেন, আপনি কি রাত্রে ঘুমান নাই? তো বললো, না মা ঘুমাইছি, এমনি সকালবেলা আসলাম তোমার সাথে দেখা করুম, তাই গেটটা লাগানোর জন্য ঘুমে ডিস্টার্ব হইব, তাই ডাক দিনে। কিন্তু সে যে এটা মিথ্যা কথা বলছে এটা আমি বুঝতে পারছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল সে এত ঘুমের অবস্থা আছিল, গভীর ঘুমে, মনে হচ্ছে সারা রাত সে জাগনা থেকে আমাকে পাহারা দিছে, সকালবেলা তিনি ঘুমাইছে, যে কারণে তার ঘুমটা ভাঙতেছে না। পরে যাই হোক, সে যখন বলতে চাইলো না, আমি বললাম না কিছু। কিন্তু যে বাড়িতে আমি বউ হয়ে এসেছি, এই বাড়িতে আমার স্বামী থাকে, আমার একটা দেওর আছে, আর পাশের রুমে আমার চাচা শ্বশুর আছে। চাচা শ্বশুর বউ নাই, তবে তার দুটা মেয়ে আছে, বিয়ে দিছে, তারা শ্বশুর বাড়ি থাকে। বাড়িতে শুধু বড় উঠান আছে, পাশে একটা রুম আছে, রুমে আমার চাচা শ্বশুরের ঘর, আর এটা আমার শাশুড়ির ঘর, আর একটা আমাদের ঘর, আর আমার দেওরের একটা পকেট রুম। এই কজনে আমরা থাকি এক বাড়িতে। এখন আমি যখন গোসল করতে গোসলখানা যাব, সেখানেও দেখি আমার শাশুড়ি বাইরে দাঁড়া থাকে, চারিদিক দিয়ে ঘোরাফেরা করে। আমি বুঝতে পারতেছি না। দরজার সামনে দেখতাম আমার চাচা শ্বশুর বসে আছে, কিন্তু আমি যেখানে যেখানে যাই সেখানে সেখানে আমার শাশুড়ি বসে থাকে, কেন আমি নিজেও জানি না। পরে আমি টেনশনে ছিলাম যে আমার কাছে মনে হলো যে আমার শাশুড়ি মনে আমারে নজরবন্দি করে রাখছে। পরে আমার স্বামীর আমি বলি, দেখো আম্মা না সবসময় আমার সাথে সাথে থাকে, আমি বুঝতে পারতাছি না। পরে বললো টেনশন নাই, যেখানে আমার মা আছে তোমার কোনো সমস্যা নেই, এমনিতে থাকে। কিন্তু আমার স্বামীও জানে ব্যাপারটা, তার ভিতরে একটা ভয় ভয় কাজ করলো। আমি বুঝতে পারলাম, কিন্তু সে বলতেছে না ব্যাপারটা কি। তার কিছুদিন পরে আমার স্বামীকে বিদেশে পাঠায় দেবে আমার শাশুড়ি, কারণ সে আগে থেকে বিদেশে থাকতো, আবার চলে যাবে বিদেশে। কিন্তু আমাকে দেখার পরে সে যখন অনেক পছন্দ করে ফেলেছে, এই জন্য বিদেশের ব্যাপারটা তারা আমাদেরকে জানাতে চাইছিল না। কারণ তারা যদি বিয়ের আগে যদি বিদেশের ব্যাপারটা জানাতো, যদি হুট করে যদি আমরা রাজি না হতাম, এর কারণে বিয়ের পরে বিদেশের ব্যাপারটা আমরা জানতে পারলাম, বিয়ের আগে আর কি জানিনি। বিয়ের মাত্র 1 মাস বা 2 মাস হয়েছে, এখন 1-2 মাস পরেই আমার স্বামী বিদেশ চলে যাবে, সেটা যখন আমি জানতে পারলাম আমার কাছে খুব কষ্ট লাগলো। কিন্তু আমার স্বামীও আমাকে পরিপূর্ণভাবে আদর সোহাগ করতো, আমার খুব ভালো লাগতো, এত পরিমাণে আদর করতো। পুরুষ মানুষের ভালোবাসায় কিন্তু মেয়ে মানুষের মনটা কাইরা নেয়। পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে, যেটা ভালো হয় সেটা করো, যেহেতু আমাদের বাচ্চা কাচ্চা নাই, বাচ্চা সুখের জন্য তো কিছু ইনকাম করে চলে আসো, জানি বাচ্চা হওয়ার পরে যেন সবাই আমরা একসাথে থাকতে পারি। লক্ষ্মীটি বেশি দিন না, মাত্র 5টা বছর থাকবো, তারপর 5 বছর পর আইসা ফুটফুটে একটা বাচ্চা দেবো, ওটা নিয়ে পড়ে থাকবা। তা আমি বলছি আচ্ছা ঠিক আছে। পরে আমার স্বামীকে বিদায় করে দিলাম, সবার কাছ থেকে বিদায় নিল, আমার চাচা শ্বশুর, দেওর, শাশুড়ি সবার কাছ থেকে বিদায় নিল। আর বলল যে মা, তাকে এক নজরের জন্য কোথাও পাঠাবা না। তা আমি শাশুড়ি বলল তুই টেনশন করিস না বাবা, নিশ্চিন্ত থাক। তারপর একটা মনের ভিতরে ভয় ভয় নিয়ে আমার স্বামী চলে গেল। আর আমার কাছে মনে হয় যে আমার শ্বশুরবাড়ির লোকজন কিছু একটা লুকাচ্ছে। কি লুকাচ্ছে আমি তো কিছু বুঝতে পারতাছি না।
তারও বলতে চাচ্ছে না, আচ্ছা থাকগা। তার কিছুদিন পরে না রোড অ্যাক্সিডেন্ট করে আমার দেওরের হাসপাতালে। এখন আমার শাশুড়ি খবর পাইয়া তাড়াতাড়ি চলে যাবে। এখন আমার শাশুড়ি বলতেছে, বৌমা তুমি তাড়াতাড়ি চলো, আমার ছেলেটা রোড অ্যাক্সিডেন্ট করছে, হাসপাতালে যেতে হবে। হাসপাতালে যাওয়ার পরে খবর পাই দেখি মোটামুটি আমার দেওর একটু ভালোই আছে, তবে চিকিৎসা হয়েছে, জ্ঞান ফিরছে। তো কিছুদিন এখানে ট্রিটমেন্ট করতে হবে, রোগীর পাশে একজন থাকা লাগবে। এখন ডাক্তাররা বলছে যে এখানে সবাই থাকতে পারবে না, রোগীর সাথে যে কোনো একজন থাকবে। আর মায়ের মন, এখন তো মায়ের মন কি সন্তানদের থুয়ে যাইতে চায়, আর সন্তান তো মায়েরই সাহস পায়। পরে আমার বললো, বোমা তুমি যাও। তখন আমার মনের ভিতরে একটা ভয় কাজ করলো, যে মানুষটা বাথরুমে গেল চোখে চোখে রাখতো, যে মানুষটা আমি বাসর করেছি আমার বাসর ঘরে যেন কেউ ফুসকে দিতে না পারে, সারা রাত ভরে পাহারা দিয়ে রাখলো, সেই মানুষটা আজকে আমাকে একা বাড়িতে পাঠাইতেছে। একটা ভয় ভয় কাজ করলো যে। আর আমাকে বলল যাওয়ার সময়, বৌমা তুমি সাবধানে থেকো, কোনো সমস্যা হলে আমাকে ফোন দিয়ে জানাবা। আমি সান্ত্বনা দিয়ে বললাম, মা আপনি আমাকে নিয়ে কোনো টেনশন করবেন না, আমি সাবধানে থাকবো। কিন্তু মায়ের মন, চোখ দুটো চোখের জলে টলটল করতেছে, ভিতরটা মনে তার অনেক কষ্ট লাগতেছে। তার ভিতরে এমন একটা ভয় লাগলো, মনে হচ্ছে যে তার কোনো একটা কিছু হারিয়ে ফেলতেছে, মনে হচ্ছে যে তার ছেলের সংসারটা মনে হয় নষ্ট হয়ে যাবে। পরে এরকম একটা ভয় তার ভিতরে রইল। আমাকে বিদায় দিচ্ছে, তার ভিতরে একটা ভয়ে কাজ করতেছে। পরে আমি বললাম, মার কোনো টেনশন করেন না, আমি যাচ্ছি। পরে বাসায় গেলাম। বাসা যাওয়ার পরে দেখি চাচা ঘুমায় নাই, দরজার সামনে বসে আছে। আমি বললাম, চাচা আপনি কি ঘুমান নাই? কয়, না কেমনে ঘুমাই, শুনলাম ওই সূর্য নাকি অ্যাক্সিডেন্ট করছে তোমার দেওর, এখন কি আমার ঘুম ধরে? তখন কইলো যে তোমার দেওর কেমন আছে, ওর অবস্থা কেমন? আমি কি এখন মোটামুটি ভালো, তবে রোগীর পাশে তো থাকতে দেবে না এত লোকজন, তা আমার চলে আসতে হলো। আচ্ছা বৌমা সমস্যা নাই, তুমি তাহলে দরজা জানলা ভালো করে লাগিয়ে শুয়ে থাকো।
আমি তাহলে বসে থাকি। তো আমি বললাম যে আপনি শুয়ে থাকেন, আপনি জাগা থাকবেন কেন? কয় না, আমার ঘুম ধরতেছে না, চিন্তা ভাবনা আমার ঘুম ধরে না, আমার ভাইয়ের পোলা অ্যাক্সিডেন্ট হয়েছে, হাসপাতালে পড়ে থাকবো, আমি কেমনে ঘুমাই বলো? আমি তো ঘুমাইতে পারি না, আমার তো খারাপ লাগে, কষ্ট লাগে। পরে এই কথা বললো, আমার ভিতর দিয়ে অন্যরকম মনে হয় যে না, আসলে চাচা খুব ভালো মানুষ। পরে অর্ধেক রাতে বলে আমার একটু ওয়াশরুমে যাবো, প্রসাবের চাপ লাগলো। পরে আমি উঠা বাথরুমে গেছি, চা ধরছি, যা দেখি চাচা দরজার সামনে বসা, তাদের ঘরের দরজার সামনে। পরে বাথরুম থেকে বের হয়ে দেখি সে আর দরজার সামনে নাই। আমি ভাবলাম হয়তো মানে ভিতরে ঘুমায় পড়ছে। তো যাই হোক, আমি আমার রুমে চলে আসলাম। আইসা দরজাটা ভালো করে লাগায় শুয়ে পড়লাম। হঠাৎ করে শেষ রাত্রেবেলা বুঝতে পারি যে আমার বুকের উপর একটা পাথর বসে রয়েছে। চোখটা খুলে দেখি যে আমার চাচা শ্বশুর আমার সাথে ঘুমের মধ্যে দিয়ে শারীরিক সম্পর্ক করছে। এখন যতই নড়াচড়া করে সরাতে চাই ততই আমাকে বলে নড়াচড়া করো না, অর্ধেক কাজ তো হয়ে গেছে, বাকির অর্ধেক কাজ করতে দাও। এই কথা বলার পরে আমি লজ্জায় ঘৃণা কী করবো বুঝতে পারতেছি না। আমার ইচ্ছার বিরুদ্ধে জোর করে সারা রাত আমার শারীরিক নির্যাতন করলো। ওই দিক দিয়া আমার শাশুড়ি তার ছেলেকে নিয়ে হাসপাতালে পড়ে থাকলো, আর এদিকটা সারা রাত আমার চাচা শ্বশুরে আমার সাথে এরকম করলো। পরে আমি পারতাছি না আমার শাশুড়িকে বলতে লেগিয়া, কারণ সেই ছেলেকে রেখে কিভাবে আসবে একটা টেনশনে থাকবে। তাই আমি সরাসরি আমার হাজব্যান্ডের সাথে শেয়ার করলাম যে এতে মন চাইলে আমার হাজব্যান্ড রাখলে রাখবো, না রাখলে না রাখবো। পরে আমি আমার হাজব্যান্ডকে বলতাম আমার সাথে এরকম করেছে। কয় দেখো, এটা তোমার কোনো দোষ নেই, সব দোষ আমাদের। আমরা জানি যে চাচা এরকম একটা ঘটনা ঘটাবে, এর জন্য তোমাকে আমার মা চোখে চোখে রাখতো। চাচা লুচ্চা বদমাশ দেখে আমার মা বাসর ঘরে সারা রাত আমাদের পাহারা দিছে যেন আমার চাচা ফুসকে পেরে না দেখতে পারে। কিন্তু শেষ পর্যন্ত যখন এই অপারেশনটা করলো, আমার চাচার অত্যাচারে গ্রামের কোনো মেয়ে মানুষ সুস্থভাবে চলতে পারতো না। কিন্তু আপন ভাইয়ের ভাই দেখ, বাপের ভাই দেখে কিচ্ছু বলতাম না। তাই এখন আর আমি ছাড় দেব না। তার কিছুদিন পর চলে আসছে দেশে, আর আমি তো সকালবেলা ওই মুহূর্তে বাপের বাড়ি চলে গেছিলাম। তো চলে এসে আমার চাচাকে জেলখানা ভরে রাখলো, আর আমার স্বামী আমার বাপের বাড়ি থেকে আইন না, তারপর আমার না সংসার শুরু করলো। আর কোথাও আমার স্বামী আমাকে আর থুইয়া চলে যায়নি, সবসময় সাথে সাথে রাখছে। তো বন্ধুরা, আমার জীবনে এই কাহিনী। গ্রামে কিছু কিছু মুরব্বী আছে খারাপ থাকে, তাদের কাছ থেকে একটু সাবধানে থাকবেন, যেন আপনারা যেন এই ধরনের কোনো বিপদে না পড়েন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।